Hi guys, welcome back to my channel. আমি সুরজ, তোমরা দেখছো Suraj Maity vlogs. So আমাদের পাশেই কালীপুজো আছে, আর এটা আমি এডিট করে এক সপ্তাহ পর ভিডিওটা দিচ্ছি। সো বন্ধুদের সাথে বেরিয়ে পড়েছি ফাইনালি, আর এখন যাব মণ্ডপের ওখানে। সো চলো মণ্ডপের ওখানে যেয়ে দেখা হচ্ছে। সো এইখান থেকে স্টার্টিং, আর খুব সুন্দর লাগছে, গেট লাগিয়েছে বা পুকুরের আশপাশের লাইটগুলো খুব সুন্দর লাগছে। তো চলো এবার মন্দিরটাকে দেখা যাক। সো মন্দিরটাকেও খুব সুন্দর সাজিয়েছে, আর এখান থেকে দেখলাম যে এখন আরতি চলছে, তোমাদের ভালোভাবে দেখাই। সো এই যে এখন আরতি চলছে, আর এখন প্রায় বাজে 11:30, তো সারা রাত পুজো হবে। তো চলো আরতি দেখি। আর এইদিকে যত বাচ্চা আছে বাচ্চারা চলে গেছে বক্সের সামনে, আর আমাদেরও দেখতে পাবে বাট কিছুক্ষণ পর। তো চলো বাচ্চারা এনজয় করুক, আর এইদিকে আমরা পুজো দেখতে থাকি। সো আরতি হয়ে যাওয়ার পর দেখলাম বক্সের কাছে অনেকেই পৌঁছে গেছে, আমরা এখনও যাইনি। যাই হোক, এদিকে এখনও পুজো চলছে, আরতির পর পুজো আবার স্টার্ট হয়ে গেছে। যাই হোক, এদিকে পুজো চলুক, এবার আমরা বক্সের দিকে যাব। সো চলো। সো অনেকটা টাইম হলো নাচা হচ্ছিলো, এবার বলি হবে, যার জন্য এখন বক্স বন্ধ। সো যাই হোক, পুরো ঘেমে চান হয়ে গেছি, অনেক নেচেছি, অনেকটা নেচেছি। যাই হোক, চলো বলি হবে, বলি দেখা যাক। বলি হয়তো পুরোটা নাও দেখাতে পারি, বাট প্রসেসগুলো দেখাতে পারি। সো বলি কমপ্লিট হয়ে গেছে, আর অনেকটাই ভিড় ছিল, যার কারণে পুরো প্রসেস হয়তো আমি দেখাতে পারিনি। যাই হোক, এখন আবার বক্স চলবে, তো আবার যাব নাচতে। যাই হোক, বেশি কথা বলবো না, চলো নাচার কাছে। সো নাচতে নাচতে অনেকটা টাইম হয়ে গেছে, এখন প্রায় ভোর হয়ে গেছে, আর এখনও নাচা গানা চলছে। সো দেখতে থাকো।
তারপর নাচতে নাচতে এদিকটা এলাম, দেখলাম মাকে বরণ করার জন্য যে জায়গাটা হয় সেই জায়গাটা তৈরি করা হচ্ছে, যেখানে ওখানে রেখে মাকে বরণ করা হবে। সো তারপরে আবার নাচার ওইদিকে গেলাম, সবাই এখনও চলছে নাচা গানা। তো চলো আমি একজনকে ডেকে নিয়ে এবার মাকে লাভাচ্ছে সেটা দেখতে চলে গেলাম। সো চলো বরণ করে মাকে নিয়ে যাবে।
যারা সেখানে ইচ্ছুক, আমাদের ষোলোআনা প্রাঙ্গণে চলে আসুন। আমাদের প্রতিমা আর কিছুক্ষণের মধ্যেই নিরঞ্জনের পথে।
সো এবার ঠাকুর বিজয় দেওয়ার পালা। আর এই পুজোটাই আমি ছোটোবেলা থেকে দেখে আসছি, যেই ঠাকুর নিক না কেন এক সেকেন্ডও কারোর জন্য দাঁড়ায় না, সোজা যেয়ে বিজয় দিয়ে দেয়। এটা জানি না এদের নিয়ম বা সিস্টেম যাই হোক না কেন, আর এই সিস্টেমটা আমার খুবই ভালো লাগে বা এই নিয়মটা আমার খুবই ভালো লাগে। সো চলো বিজয় দেখা যাক। সো এইখানে এসে হোল্ড করা হয় আর মায়ের যা গয়না আছে সেইগুলোকে খোলা হয়। সো চলো তারপরে বিজয় দেওয়া হয়। সো চলো বিজয়টা দেখতে থাকো।
বিজয় তো হয়ে গেছে, কিন্তু মায়ের যে মাড়টা আছে, মাড়ের নিচে যে কাঠটা আছে, ওই কাঠটা লাগবে, কারণ পরের বছর ওই কাঠটাতেই মাড় বাঁধা হবে। মানে যেই দিনকে মাকে তৈরি করা হয় সেই দিনকেই পুজো করে সেই দিনের মধ্যেই, মানে 24 ঘন্টার মধ্যেই মাকে বিজয় দেওয়া হয়। সো যাই হোক, এটাই এখানের প্রসেস বা নিয়ম। যাই হোক, ওই কাঠটা নিয়ে তারপরে যেতে হয় মানে মায়ের মন্দিরে। তো ওই কাঠটা খুলবে, তারপরে যাবে। আর এইদিকে সূর্যও উঠে গেছে, হালকা হালকা উঠছে, খুব সুন্দর দেখতে লাগছে। সো চলো, মাঠটা খোলা যাক আর বাড়ির দিকে যাওয়া যাক। সো মাড় খোলা হয়ে গেছে, মানে মাড়ের নিচের কাঠটা খোলা হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। সো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like, share and subscribe করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching, bye.